বিয়ে না করেও বিয়ে বাড়ির খাবার খাওয়ার আয়োজন করা হয়েছে ডেমরার এই প্রিমিয়াম রেস্টুরেন্টে। এখানে বাংলা খাবারের পাশাপাশি পাওয়া যায় প্রিমিয়াম চাইনিজ আইটেম। আজকে আমরা চলে গিয়েছিলাম ডেমরার কোনাপাড়ায় অবস্থিত the dream lounge রেস্টুরেন্টে, যেখানে শুধু নামটাই ড্রিম লাউঞ্জ না, এটা সাজানো হয়েছে খুব সুন্দরভাবে যাতে মানুষ পরিবার পরিজন নিয়ে এসে খুব কোয়ালিটিফুল একটা টাইম স্পেন্ড করতে পারে।
গাইস, যারা বিয়ে না করেও বিয়ে বাড়ির খাবার টেস্ট করতে চাচ্ছেন, পাশাপাশি চাইনিজ আইটেমও খেতে চাচ্ছেন, বিয়ে বাড়ির মতো ফটোশুট করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ড্রিম লাউঞ্জ রেস্টুরেন্ট। তাদের এই রেস্টুরেন্টে ফটোশুট করার জন্য ইউনিক ইউনিক কিছু জায়গা আছে, যেখানে আপনারা চাইলে ইজিলি ফটোশুট করতে পারবেন এবং পাশাপাশি খুবই খুবই মজাদার বিয়ে বাড়ির আইটেম টেস্ট করতে পারবেন।
তাদের রেস্টুরেন্টে নতুন বছরের অফার চলছিল। অফারে আমি অর্ডার করেছিলাম মোরগ পোলাও, যেটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। এই 150 টাকাতে তারা এত বেশি কোয়ান্টিটি দিয়েছে এবং যে চিকেনটা দিয়েছে ওইটাও অনেক বেশি বড় ছিল, সাথে ডিম ছিল যথেষ্ট পরিমাণে বেশি। এই রেস্টুরেন্টের সবচেয়ে ইউনিক বিষয় হলো খাবার অর্ডার করার পর একদম প্রিমিয়াম র খাবার রান্না করে সার্ভ করা হয়। এর জন্য খাবারটা অনেক গরম ছিল এবং এত বেশি টেস্টি ছিল, আমার প্রত্যেকটা বাইটে আমি বুঝতে পারছিলাম তাদের খাবারের প্রিমিয়ামনেসগুলো কতটুকু ছিল। বিয়ে বাড়িতে আমি আজ পর্যন্ত যতবার পোলাও টেস্ট করেছি, প্রত্যেকটা পোলাও থেকে এই পোলাওয়ের টেস্ট একদম আলাদা। তাদের এই পোলাওয়ের টেস্ট বিয়ে বাড়ির পোলাওয়ের টেস্টকে অবশ্যই বিট করতে পারবে, কারণ এই পোলাওগুলো রান্না করা হয়েছিল ঘি দিয়ে। ঘিয়ের একটা প্রিমিয়াম স্মেল আসছিল পোলাও এবং রোস্ট থেকে। প্রিয় খাবারগুলো যদি মজাদার হয় এবং সবচেয়ে কম প্রাইসে সার্ভ করা হয়, তাহলে খাওয়া ছাড়া আর কোনো কথা নেই। আমি ইচ্ছা মতো খাচ্ছিলাম, কারণ আমার চিকেন অনেক বেশি পছন্দের। তাদের এই রোস্টটা একদম বিয়েবাড়ির রোস্টের মতো টেস্ট লাগছিল এবং তাদের রোস্টটা খুব সুন্দর করে কুকড করা হয়েছিল, যার ফলে খেতে অনেক বেশি সুস্বাদু লেগেছে। মোরগ পোলাও টেস্ট করার পরপরই আমরা তাদের 99 টাকার অফারটা নিয়ে নিলাম। মাত্র 99 টাকায় তারা চিকেন চাপ এবং 4 পিস নান সার্ভ করছে। এটা শুনেই মূলত আমরা তাদের রেস্টুরেন্টে চিকেন চাপ খেতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে আমরা বাংলা খাবার টেস্ট করেছি, পাশাপাশি এই চিকেন চাপটাও টেস্ট করেছি। ট্রাস্ট মি, ফার্স্ট বাইটেই আমার মনে হয়েছে এই চিকেন চাপটা অনেক বেশি অ্যামেজিং, কারণ এই চিকেন চাপটাও খুব সুন্দরভাবে তারা রান্না করেছে। এখানে চিকেন, পেঁয়াজ এবং অন্যান্য মজাদার মশলা দিয়ে এটা খুব টেস্টিভাবে তৈরি করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, মাত্র 99 টাকায় তারা কিভাবে চিকেন চাপ এবং নান সার্ভ করছে। হতে পারে তাদের কোয়ান্টিটি অনেক কম, কিন্তু ট্রাস্ট মি, তারা মাত্র 99 টাকায় অনেকগুলো চিকেনের পিস দিয়েছে এবং বাটার নান দিয়েছে 4 পিস, যেটা আমাকে অনেক বেশি অবাক করেছে। এটাও বেশি অবাক হয়েছি কম দামে তারা কিভাবে এত সুন্দর এবং প্রিমিয়াম খাবার দিচ্ছে। বাংলা খাবারের পাশাপাশি কিন্তু এখানে চাইনিজ আইটেম অ্যাভেলেবল আছে, সেট মেনু আছে, বার্গার আছে, ভেজিটেবল আছে, স্যুপ আছে, পিৎজা আছে, পাস্তা আছে, হট কফি আছে, জুস আছে এবং বাংলা খাবারের মধ্যে বিয়ে বাড়ির যে মেনু রয়েছে, এই মেনুর প্রত্যেকটা খাবার এখানে অ্যাভেলেবল আছে। তাদের খাবারের টেস্ট এত বেশি মজাদার, আমার খাবার ছেড়ে উঠতেই মন চাচ্ছিল না। তবুও একটা পর্যায়ে আমাদের খাবার খাওয়া শেষ হয়ে গেল। আমরা রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছিলাম। ইন the mean time আমরা আরেকটি আকর্ষণীয় বিষয় লক্ষ্য করলাম, রেস্টুরেন্টের নিচে তাদের আরেকটি শাখা রয়েছে, যেখানে লাইভ আপনাকে চিকেন চাপ তৈরি করে দেওয়া হবে, তন্দুর রুটি তৈরি করে দেওয়া হবে, লাইভ পিৎজা তৈরি করে দেওয়া হবে।
যে যা চাচ্ছেন সবকিছু লাইভ তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে এই রেস্টুরেন্টে। অনেক রেস্টুরেন্টে খাবার খেয়েছি, তবে সবচেয়ে কম দামে বেস্ট কোয়ালিটির খাবার মনে হয়েছে আমার এই রেস্টুরেন্টে। বাই the way, ওখানে কিন্তু ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।